জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি সোমা, সোমা রাধাকৃষ্ণ চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু ভালো আছি গোপাল সোনার আশীর্বাদে। বাড়িতে যারা গোপাল রেখেছেন অনেক দিন ধরে এবং যারা সবেমাত্র গোপাল এনেছেন, যারা আনবেন বলেন ভাবছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো বাড়িতে গোপাল রাখলে যে কাজগুলি একদমই করা উচিত নয়। আমরা অনেক সময় কারো গোপাল সোনার সেবা দেখে বা কারো বাড়িতে গোপাল আছে দেখে কিংবা গোপাল সোনার ভিডিও দেখে আবেগের বেশে গোপাল নিয়ে চলে আসি, কিন্তু তার পরিপূর্ণ সেবার নিয়ম কানুনগুলি অনেক সময় অজানা থাকে। তাই এই ভিডিওটি দেখে আপনারা যদি কিছু মাত্র উপকৃত হন তাহলে একটি লাইক করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে জানা যাক আমরা কি কি কাজগুলি খেয়াল রাখবো, ভুলে যাব না। প্রথমেই বলি, গোপালকে প্রতিদিন শয়নে দিতে ভুলবেন না। সেটা যেন আরামদায়ক হয়, লেপ, বালিশ, মশারি টাঙিয়ে বাচ্চাদের যেভাবে আমরা যত্ন করে ঘুম পাড়াই ঠিক সেভাবে গোপালকে শয়নে দেবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, সকালে ঘুম থেকে গোপালকে তুলে ভিজে কাপড় দিয়ে তার মুখ পুছে ভালো করে তারপরে গোপালকে কিছু খাবার দেবেন। ঘুম থেকে তোলার সময় ঘন্টার ধ্বনি বা হাততালি বা আদর করে গোপালকে ঘুম থেকে তুলবেন। আর কখনোই গোপাল সোনাকে দেবতা রূপে পূজা করবেন না। সব থেকে ভালো হয় আপনি যদি সন্তান রূপে সেবা করেন গোপাল সোনাকে, সন্তানের মতন বাড়িতে রাখবেন। আর সকালে ঘুম থেকে তুলে গোপাল সোনাকে বসিয়ে সেবা দিয়ে চলে যাবেন না, মাঝে মাঝে এসে দেখে যাবেন এবং দূর থেকে বলবেন, বাবু সোনা, গোপাল সোনা, আমার মিষ্টি সোনা, কি করছো? কেননা আমাদের কাপড় সবসময় পরিষ্কার থাকে না, অনেকেই আমিষ রান্না করতে হয়, এই জন্য গোপালকে কোলে নেওয়াটা ঠিক হবে না। তাই দূর থেকে গোপাল সোনাকে আদর করাটাই ভালো হবে। 3 নম্বর হচ্ছে, গোপাল সোনাকে কিন্তু প্রতিদিন স্নান করাবেন। আর স্নানের পর বাসি জামাগুলি প্রতিদিন অবশ্যই ধুয়ে দেবেন। বাসি জামা রাখবেন না আর পরের দিনও বাসি জামা পরাবেন না। 4 নম্বর হচ্ছে, গোপালের যে স্নানের জল যেখানে সেখানে ফেলে দেবেন না। হয় কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দেন, না হয় তুলসী গাছের গোড়াতে দিয়ে দেন। স্নানের জল ডেসিনও ফেলে দেওয়া উচিত নয়, যেখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয়। 5 নম্বর হলো, আমি অনেককে দেখেছি, আমরা যে জলে হাত ধুই, বাসন মাজি, কাপড় কাচি, স্নান করি, সেই জল গোপাল বা অন্য দেবতাদের নিবেদন করি। সেটা কি উচিত? কেন বলুন তো, আমরা নিজেরা যে জল খাই সেটা তো আমরা ঠিক সুন্দরভাবে তুলে রাখতে পারি, তাহলে গোপাল সোনার জন্য স্নানের জল কেন তুলে রাখতে পারবো না?
ওই কাজটি আপনারা মোটেও করবেন না। আর সম্ভব হলে দুপুরও শয়ন দেবেন। বিকেলে একটু বাড়ির বাইরে না হলেও একটু ছাদে আশেপাশে একটু নিয়ে যাবেন গোপাল সোনাকে। আর 6 নম্বর হলো তুলসী পাতা। গোপালের প্রসাদে জলে তুলসী পাতা দিতে একদম ভুলবেন না। আর সবসময় তুলসী পাতাকে চন্দন লাগিয়ে গোপালের পায়ে অর্পণ করবেন। আর যদি আপনাদের বাড়িতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই 11 বার রাধে রাধে বলে আর ওই তুলসী পাতার মধ্যে রাধা নাম লিখে তুলসী পাতা পায়ে অর্পণ করবেন। দেখবেন আপনাদের সব সমস্যা একদম দূর হয়ে যাবে। আমি সত্যি বলছি, এটা আমার সাথে হয়েছিল, তার জন্য আপনাদের সাথেও এটা আমি শেয়ার করলাম। যদি আপনাদের বাড়িতে কোনো প্রবলেম থাকে, যেমন ধরুন বাড়িতে কোনো অশান্তি, কোনো ঝামেলা হয়ে থাকে, প্রত্যেকের বাড়িতে হয়তো, এটার মধ্যে আমি দেখেছিলাম যে তুলসী পাতা ওটার মধ্যে একটু রাধা নাম লিখে, পুরোটা তো লেখা যাবে না, তো রাধা লিখে তারপর 11 বার রাধে রাধে বলে আর যে প্রবলেমটা হচ্ছে তার নাম বলে আর গোত্র বলে আর তুলসী পাতা তার গোপাল সোনার পায়ে অর্পণ করুন। দেখুন আপনার সব সমস্যাটা দূর হয়ে যাবে। তুলসী পাতা কিন্তু গোপালের পায়ে অর্পণ করবেন, বুকে মোটেই দেবেন না। আর ওই তুলসী পাতা প্রসাদ জল আর যে তুলসী পাতা চরণে নিবেদন করেছিলেন সেই তুলসী পাতা অবশ্যই খেয়ে ফেলবেন। আপনারা দেখুন আমি কিভাবে চন্দনটা তুলসী পাতার মধ্যে লাগিয়ে গোপাল সোনার পায়ে অর্পণ করব, সেই রকম আপনারা অবশ্যই করবেন, দেখবেন ফলাফল অবশ্যই পাবেন, নিশ্চয়ই পাবেন। আমার বিশ্বাস, আমার হয়েছে, তাই আপনাদেরকে বললাম। আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব আমার নিজের কাহিনী, গোপাল সোনার নিয়ে কিছু কাহিনী আপনাদের সাথে আলোচনা করব। তুলসী পাতা খাওয়া খুবই ভালো। আপনারা জানেন তুলসী পাতা খাওয়া কত উপকৃত হয়? শরীরের পক্ষ কিন্তু খুবই উপকৃত তুলসী পাতা, কারণ আমরা জানি তুলসী পাতা খাওয়া খুবই ভালো। নিয়ম করে প্রতিদিন তুলসী পাতা খাওয়া হয় না, কিন্তু আমরা যদি গোপাল সোনার তুলসী পাতাটা খেয়ে নিই তাহলে আমরা শরীরে অনেক উপকার পাব। সপ্তাহে হোক বা 15 দিন ছাড়া গোপালের যাবতীয় জিনিস সাবান দিয়ে বা সার্ফের জল দিয়ে কেচে নেবেন, লেপ, বালিশ, মশারি সমস্ত জিনিস। আর গোপালের পুরনো জিনিসগুলি যেমন জামা কাপড়, বাঁশি, মুকুট যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো গুছিয়ে রাখবেন ভালো করে। আর জামা কাপড়গুলো দিয়ে গোপালের লেপ, বালিশ, গদি তৈরি করে নিতে পারেন। আর না হলে সম্ভব হলে গুছিয়ে রাখবেন ভালো করে। আর যখন কোথাও বেড়াতে যাবেন, সামনে গঙ্গা পেলে সেই জলে দিয়ে দিতে পারলে তো খুবই ভালো হয়।
গোপাল সোনাকে নিজের মতন করে সাজান, নিজের মতন করে রাখুন, গোপাল সোনার সঙ্গে থাকুন। দেখুন, গোপালও আপনার সঙ্গে থাকতে খুবই ভালোবাসবেন। আর সবশেষ হচ্ছে, গোপালকে বাড়িতে একা রেখে কোথাও রাত কাটাবেন না। হয় পাশের বাড়িতে দিয়ে যান গোপালের সমস্ত জিনিস, লেপ, মশারি, জামা কাপড়, সমস্ত জিনিস গোপালের দিয়ে যান তাদের সেবা করার জন্য, তাদেরকে বলুন সেবা করার জন্য। আর না হলে সঙ্গে করে নিয়ে যাবেন। কাছে পিঠে ঘুরতে গেলে না হয় রেখে গেলেন, গোপুসোনাকে বলে যাবেন, আদর করে যাবেন, চকলেট দিয়ে যাবেন, জল খাবার পাশে রেখে দেবেন আর বলে যাবেন, তুমি একটু থাকো, আমি এক্ষুনি চলে আসব। তাহলে এই সমস্তগুলি করতে একদমই ভুলবেন না। আর বেশি বড় ভিডিওটা করতে চাইছি না। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।